অসমাপ্ত গল্পের ডালপালা যখন ছড়ায়, তুমি বলো গল্পের পাখা মেলেছে। আমাদের গল্পের কাহিনী সেই শুরু থেকে একই চেনা পথে হাঁটছে। কখনো অশ্রুর কথা বলে, হারিয়ে যাওয়া ভয়ের কথা বলে, কথা বলে অনিশ্চিত জীবনের। বাধাহীন দুর্বার প্রেম আমাদের, তারপরও হয় না মিলন। বাড়ির ছেড়ে যাওয়া রাস্তার মতো আমাদের গল্প বয়ে নিয়ে যায় দিনের পর দিন তোমাকে অনেক দূর। আমি তখন অনুভবে তোমার ছায়াটাকে ভালোবাসতে থাকি, কারণ তোমাকে ভালোবাসা আমাকেই মানায়, আর কেউ নয়।